দেখো, তোমাদের মধ্যে অনেকে প্রশ্ন করেছো যে ডেমো ক্লাসে নিজের পছন্দ মতো টপিক পড়াতে পারবে কিনা, কারণ অনেকেই লেসন প্ল্যান রেডি করে নিয়ে যায়, অনেকেই প্র্যাকটিস করে যাও। তো সেক্ষেত্রে অনেকের প্রশ্ন যে ডেমো ক্লাসে নিজের পছন্দ মতো টপিক তোমরা পড়াতে পারবে কিনা, না যারা interview নেন তারা ঠিক করে দেবেন কোনো টপিক। এক্ষেত্রে বলি যে ডেমো ক্লাসের ক্ষেত্রে তোমাকেই ঠিক করে নিয়ে যেতে হবে। তুমি আগে থেকে যেটা প্রিপারেশন নিয়ে রাখছো, যেটা বারবার ধরে প্র্যাকটিস করেছো, সেই টপিকের উপরেই তোমাকে ডেমো দিতে হবে। এতে কেন বলা হচ্ছে না, তুমি সেটাতে প্রপার একটা লেসন প্ল্যান করে নিয়ে থাকবে। কারণ হঠাৎ করে যদি তোমাকে বলা হয় যে এই টপিক থেকে আপনি একটা ক্লাস নিন, তো সেক্ষেত্রে একটা অসুবিধা হওয়ার কথা। তো দেখো, এমনিতেই এনসিটির রুলস অনুযায়ী তোমাকে লেসন প্ল্যান রেডি করে তারপর ক্লাসে ঢুকতে হয়। অর্থাৎ তুমি আগের দিন লেসন প্ল্যান করেছো, অর্থাৎ সেই টপিকটা নিয়ে ভালো করে প্রিপারেশন নিয়ে রেখেছো, তারপর তুমি ক্লাসরুমে ঢুকছো। তো এক্ষেত্রে interview বোর্ডে সরাসরি তোমাকে ওনারা ঠিক করে দেবেন না যে কোন টপিকটা পড়াতে হবে। অর্থাৎ তুমি যেটাতে অর্থাৎ তুমি যেটাতে অলরেডি প্রিপারেশন নিয়ে রেখেছো, যেটা প্র্যাকটিস করে রেখেছো, সেই টপিকটার উপরেই তোমার ডেমোটা হবে। অর্থাৎ এক্ষেত্রে তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই যে ডেমো ক্লাসে নিজের পছন্দ মতো টপিক তুমি পড়াতে পারবে না, তুমি নিজের পছন্দ মতোই টপিক পড়াতে পারবে। এরপর তোমার একটা লেসন প্ল্যান অবশ্যই থাকবে, কারণ এনসিটির গাইডলাইনেই রয়েছে যে উইদাউট লেসন প্ল্যান কিন্তু তোমার ক্লাস করা সম্ভব নয়। তুমি টিএলএম ব্যবহার করতে পারো প্রয়োজনে, তোমার প্রয়োজনীয় যে তুমি যদি দেখো যে এই টপিকটার উপর আমি লেসন প্ল্যান বানিয়ে একটা ক্লাস রেডি করে রেখেছি, তার জন্য এই এই টিএলএমগুলো আমার রেডি করা রয়েছে, তো তুমি টিএলএম ব্যবহার করতে পারবে। অবশ্যই বোর্ড ওয়ার্ক করবে। যখন তোমার তুমি যে টপিকটা নিয়ে পড়াবে সেই টপিকের উপর বোর্ড ওয়ার্ক অবশ্যই তোমাকে করতে হচ্ছে। দেখো, কিছু কিছু ক্ষেত্রে ইন্টারভিউতে যেমন তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে প্রথমত একটা ইন্ট্রোডাকশন পার্ট থাকবে, তারপর প্রেজেন্টেশন, তারপর ইভ্যালুয়েশন, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটা পাই টু পাই তোমাদেরকে কমপ্লিট করতে হচ্ছে, ঠিক আছে? তো তার আগে তোমাদের লেসন প্ল্যান তৈরি করা থাকবে, একটা পাঁচ মিনিটের মধ্যে কিভাবে ক্লাসটাকে তুমি রেডি করে পাঁচ মিনিটের মধ্যে শেষ করবে, তার জন্য একটা সুন্দর পরিকল্পনা তোমার সাজানো থাকবে। মানে তুমি যে ক্লাসটা করবে, ক্লাসে পড়ানোর সময় তোমাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যেমন উদাহরণ দেওয়া, একঘেয়েমি পড়ানোটা যাতে না হয়, যাতে স্টুডেন্টদের সাথে ইন্টারাকশন করানো যায়, সেই বিষয়গুলো স্পষ্টভাবে তোমার কথা বলা হবে। এবং তোমার যে ভয়েসটা, ভয়েসটা এমন একটা হবে যেখানে প্রত্যেকেই যেন তোমার ভয়েস শুনতে পায়। তো এই বিষয়গুলো তোমাকে খেয়াল রাখতে হচ্ছে। এই ইন্টারভিউর জন্য তুমি আরও কিছু জিনিস নিজেকে রেডি করে রাখতে পারো, সেগুলো হচ্ছে তোমার প্রতি কনফিডেন্স, তোমার মধ্যে কনফিডেন্স লেভেল কতটা রয়েছে, সেই কনফিডেন্স লেভেলটা তোমাকে রেডি করে রাখতে হবে যে না, আমার কনফিডেন্স রয়েছে, আমি ভালোভাবে interview interview বোর্ডে গিয়ে উত্তর দিয়ে আসবো, বা আমি ভালোভাবে ক্লাসটা বা ক্লাস টিচিংটা করে দিয়ে আসতে পারবো। দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমার পজিটিভ মনোভাব, সব সময়ের জন্য একটা পজিটিভ মনোভাব থাকবে তোমার মধ্যে, একটা শান্ত এবং স্থিরতা, অর্থাৎ স্থির থাকা। একটা দেখো, interview বোর্ডের মধ্যে কী হয়, অনেক সময় হাত কাঁপতে থাকে বা পা নাচাতে থাকে, তো এই জিনিসগুলোকে বন্ধ করতে হবে, এগুলো যাতে না হয় সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলির উপরে নিজেকে আত্মনিয়ন্ত্রণে রাখতে হবে এবং সবসময় একটা ইতিবাচক ভঙ্গি তোমার মধ্যে থাকবে। তো এই বিষয়গুলো বলবো যে তুমি তোমরা মনে রাখবে। এগুলো যদি বারবার প্র্যাকটিস করো তাহলে তোমার দেখবে যে কনফিডেন্স লেভেলও বাড়ছে এবং interview যথেষ্ট ভালো হয়ে থাকবে বা ভালো তোমরা দিয়ে আসতে পারবে। যাই হোক, আজকে একটা ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে interview টিপস তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা এই প্রশ্নগুলো করেছিলে, এরপরেও যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।